সবাইকে স্বাগতম। উপস্থিত হয়েছেন কমরেড জনাব sheikh farid. একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইউনুস বর্তমানে লন্ডন সফর করছেন, কিন্তু মজার ব্যাপার হলো ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সাথে বৈঠকটা হচ্ছে না। যদিও ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম দম্ভ করে প্রচার করেছিল সেখানে রাজকীয় সংবর্ধনা দেওয়া হবে, অথচ তিনি হোটেলে পিছনের গেট থেকে ঢুকেছে এবং স্টারমার তার সাথে সাক্ষাৎ দিচ্ছে না। আরো বলা হচ্ছে একটা পত্রিকার নিউজে যে স্টারমার কানাডা চলে গেছে তাকে ফাঁকি দেওয়ার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে তিনি লন্ডনেই উপস্থিত আছেন। যদি আমরা সেই খবরটা একটু আগে দেখি জনাব sheikh farid, এই যে অনিশ্চিত ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আপনি দেখতে পেলেন।
জি,
তো এখানে একটা জিনিস, এখানে আপনার কাছে আমার প্রশ্ন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসকে পাত্তা দিচ্ছে না কেন?
জি। আমি এর আগেও বলেছি, আপনার চ্যানেলেও বলেছি, আরো চ্যানেলে বলেছি, আমাদের চ্যানেলেও বলেছি, অন্য চ্যানেলেও বলেছি। চাকর-বাকরকে মানুষ বাড়িতে দাওয়াত খাওয়ায় কিন্তু সংবর্ধনা দেয় না। বাড়িতে আসতে বললে গৃহস্থ থাকে না। তো চাকর যখন বাড়িতে আসে তখন গৃহস্থ বাড়িতে থাকলো কি থাকলো না, এতে চাকরের কিছু যায় আসে না। কারণ গৃহস্থের কাজ হলো চাকরকে, "এই আসিস আমার বাড়িতে এসে, তোরে দাওয়াত দিলাম রে, তোর বউ পোলাপান নিয়ে আসিস।" তারপরে আর গৃহস্থ বাড়িতে থাকে না। আমাদের ইউনুস সাহেবের এই দশা হইছে। আমাদের জামাতিদের নবী রাসূল হয়ে গেছে যে এই ইউনুস সরকারের প্রধান, এনজিওগ্রাম সরকারের প্রধান মিস্টার ইউনুস। আমি তাকে আদর করে ইউনুস ডাকি, আপনারা খুব মাইন্ড করবেন না। <laughs> তো এই জামাতিদের যে নবী এমন গজব বেজ্জিতি হয়ে গেছে যে সমস্যা হলো কি জানেন? এই জামাতিদের নবী ইউনুস বেজ্জিত হলে সমস্যা ছিল না। সমস্যা হচ্ছে বেজ্জিতি হয়ে গেছে পুরো আমাদের দেশ সহ। এটাই হচ্ছে প্রধান সমস্যা। আবারও বলি
হ্যাঁ, আরো একটা জিনিস আপনাকে দেখাই, একটু দেখেন, আপনি একটা জিনিস দেখেন, সেই যে ইংল্যান্ডে গেল অল পার্লামেন্টারিয়ানের সাথে তার বৈঠক হয়েছে, সেখানে ইউনুস কাঁধে করে একটা পতাকা নিয়ে গেছে বাংলাদেশের, কিন্তু ব্রিটিশের কোনো পতাকা নাই, আপনি দেখতে পাচ্ছেন। তাহলে কতটা বেজ্জতি ইউনূসকে করছে আপনি দেখতে যদি বলেন।
ভাই, আমার ভাই হাসি আসে বুঝছেন? মানে হাসিও আসে ভাই, এটা আমার দুঃখের হাসি ভাই। এখন সে আমাদের পতাকার অবমাননা করতেছে। বুঝতে পারছেন? এইজন্য ভাই ঠিকমতো হাসতেও পারতেছি না। যদি আমাদের পতাকাটা না থাকতো তাইলে একটা ভাই সুন্দর হাসি দিতে পারতাম। এই বদমাইশটা এখন দেখছে যে মানে বিষয়টা এরকম, আপনারে দাওয়াত দিছে, আপনারে কেউ খাবার দিল না, আপনি নিজে প্লেট নিয়ে গেলেন। বিষয়টা এরকম। যেই দেশে যাবেন সেই দেশের পতাকাটাও থাকবে। ওই যে একবার কোন দেশে কাতারে গিয়ে বেইজ্জতি হইছে না? যে তার পতাকা দেয় নাই, কোন দেশে যেন গিয়েছিল? শুধু ওই দেশের
হ্যাঁ, কাতারে, কাতারে পতাকা দেয় না, কাতারে।
তবে বাংলাদেশের পতাকাই রাখে নাই, তাদের পতাকা। এখন এই যে গজব বেজ্জিত হইছে, এইজন্য সে যখন যায় ওই ডাস্টবিন শফিকের ব্যাগের মধ্যে একটা বাংলাদেশের পতাকা দিয়ে দেয়। ওটা ব্রিফকেসে ভরে নিয়ে যায়।
আচ্ছা, আরেকটা বিষয়,
ভাই, এটা তো ডাস্টবিন শফিক তো শুধুই না, ওই যে নতুন মোবাইল কিনছে এটার সদ্ব্যবহার করতেছে, প্লাস ব্যাগও টানতেছে, এগুলা সাথে সাথে নিয়ে যাচ্ছে আর কি, যাতে
আচ্ছা, আরেকটা বিষয় জনাব sheikh farid, ইংল্যান্ডের একটা পত্রিকায় বিজনেস ওয়্যারে আসছে, সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার সাক্ষাৎকার না দেওয়ার পেছনেও কিছু যুক্তি তুলে ধরেছেন। তার সেই পত্রিকাটির খবরে বলা হচ্ছে, এখানে আমি যদি প্রিয় দর্শক আপনাদেরকে একটু অনুবাদ করে বলি, সেখানে বলা হচ্ছে যে মোহাম্মদ ইউনুস স্টারমারের সাথে সাক্ষাৎ না করার পিছনে বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখা থেকে চিঠি দেওয়া হয়। সেখানে তারা বলে যে বাংলাদেশে মাইনরিটি এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর যে পরিমাণ দমন পীড়ন করে মানবাধিকারকে হরণ করছে, তাতে করে ইউনুস ব্রিটিশ প্রধানমন্ত্রীর স্ট্যান্ডার্ড অর্থাৎ মানবাধিকারের প্রশ্নে তার সাথে সাক্ষাৎ করার হবে মানবাধিকারের প্রতি চরম আঘাত। সুতরাং আপনাকে অনুরোধ করব আপনি এই একজন ফ্যাসিস্ট, ট্রু ফ্যাসিস্টের সাথে সাক্ষাৎ না করার জন্য। এইটাও একটা কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে এই পত্রিকার সংবাদে। আমি যদি একটু বিশ্লেষণ করি, তো আরেকটা বিষয় আপনাদেরকে জানি, ব্রিটিশ পার্লামেন্টে কিন্তু ইউনুসের বিপক্ষে অনেক মেম্বার অফ পার্লামেন্ট কিন্তু অভিযোগ করেছে, সেটা একটু শুনি।
জি।
Very familiar with near his constituency. But, Mr. Speaker, these are deep and long-standing ties between our two countries, and the minister herself is right to point out that even though she's visited Bangladesh recently, as my right honourable friend, the member opposite, has said, the degree of escalation in the violence is deep.
ভায়োলেন্সের কথা ব্রিটিশ পার্লামেন্ট থেকে বলা হচ্ছে এবং আরেকজন ব্রিটিশ এমপি জনাব sheikh Farid, আপনি যদি দেখতে পান, শুনতে পান, শুনেন।
Their spiritual leader is under arrest. Hindus across Bangladesh are being subject literally to death by their houses being burnt, their temples are being burnt, and there was an attempt today in the Bangladesh High Court to rule that ISKCON should be banned from the country.
Chinmoy Das প্রভুর কথা তিনি উচ্চারণ করছেন, বলছেন তিনি বিনা বিচারে তাকে আটকে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে। ব্রিটিশ পার্লামেন্ট থেকে আপনি জানেন ইউনূসকে সতর্কবাণী দিয়েছিল যাতে করে বাংলাদেশের মানবাধিকারকে সমুন্নত রাখে, এবং তারা কয়েকবার করে ব্রিটিশ পার্লামেন্ট থেকে এই জিনিসটাকে আলোচনা করেছে। তাহলে কি সেই কারণেই ক্ষুব্ধ হয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎ করছে না?
এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে তারা শুধু যে ওই যে বাংলাদেশের কিছু নাগরিকের যে চিঠি দিয়েছে, তার কারণেই যে তারা তার সাথে বৈঠক স্থগিত করেছে তা নয়। এটা একটা কারণ হতে পারে। কিন্তু আমি মনে করি এটা তারা নিজেরাও খোঁজ রাখে। তারা নিজেরাও খোদ ব্রিটিশ পার্লামেন্ট এগুলো অবশ্যই দেশে বিদেশে তারা যেহেতু বিশ্ব রাজনীতির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হয়ে যান, তারা এগুলোর খোঁজ রাখেন। এটা তো দিনে দুপুরে এখন মব ভায়োলেন্স হচ্ছে, আদালতে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তো যাদের ভোটের পার্সেন্ট 40%, একটা দেশের 40% ভোট যার, একটা দেশে যে কয়েকবার প্রধানমন্ত্রী, যার যে কয়েকবার সরকার গঠন করেছে এবং যে দলটা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলটাকে ব্যান করে দিয়ে, এটা সারা বিশ্ব জানে।
একটা মানুষ কতদিন চোখ বন্ধ করে তারা থাকবে? এই যে ইউরোপীয় ইউনিয়ন বলে, এবং দেখবেন আপনি কিছুদিনের মধ্যেই আমেরিকাতে এটা নিয়ে প্রতিবাদ হবে, কংগ্রেস এটা কথা উঠবে, এবং আমেরিকাতেই দেখবেন বাংলাদেশের পক্ষে জনমত গঠন হবে। নিশ্চিত থাকেন এই সরকারের বিরুদ্ধে, এই সন্ত্রাসী, জঙ্গি এবং ইসলামী সন্ত্রাসবাদ জামাতের বিরুদ্ধে, হিজবুতের বিরুদ্ধে তারা সোচ্চার হবে, হতেই হবে। কারণ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা যতই আপনারা ডিপ স্টেট বলেন, আমি এটা নিয়ে এত মাথা এখন ঘামাচ্ছি না। তাদের যা করার তারা করে ফেলেছে। তারা এখন এই মৌলবাদী শক্তিকে ক্ষমতায় আসতে দিবে না, দেওয়ার প্রশ্নই আসে না। কারণ এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। যারা সিনেমা হল ভাঙে, যারা গানের আসর ভেঙে দেয়, যারা আপনার লালন সঙ্গীত করতে দেয় না, যারা ভাস্কর্য ভাঙে, যারা বাংলাদেশের যে কোনো শিক্ষা এবং সংস্কৃতিকে ধ্বংস করতে চায়, এই ধরনের দলকে আমেরিকা বা ইউরোপ ইউনিয়ন বা কোনো সভ্য জাতি তাদেরকে মেনে নিবে কি? নিতে পারে না। ইউনুস তাদের প্রতিনিধি, এটা সকলেই বুঝে ফেলেছে। এটা শুধু আমরা না, তারা আমাদের চাইতে, বরং আমরা যা জানি না তার চেয়ে বেশি ইউরোপ এবং আমেরিকা জানে। আপনি নিশ্চিত থাকেন কিছুদিনের মধ্যে এরা, আমি তো আগেই বলেছি যে আওয়ামী লীগ 17 বছর ছিল, এরা কি 17 মাস টিকতে পারবে? প্রশ্নই আসে না। আপনি দেখেন সামনে কি ঘটে, কারণ পৃথিবীটা।
আরেকটা মজার বিষয় জনাব sheikh farid, ইউনুসকে অ্যাভয়েড করার জন্য স্টারমারের পক্ষ থেকে বলা হয়েছিল যে তিনি কানাডা চলে গেছেন, প্রকৃতপক্ষে তিনি কানাডা যায়নি। বাংলা ট্রিবিউনে এই খবরটা বলা হচ্ছে। দেখেন ইউনুসকে কত রকম করে ফাঁকি দিচ্ছে। শফিকুল ইসলাম নিশ্চিত করেছে যে তিনি এখানে যে পত্রিকা সংবাদে বলা হচ্ছে, সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে শফিকুল আলম ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বর্তমান কানাডায় রয়েছে। লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টের এক সদস্যের সঙ্গে কথা বলে জানতে পেরেছে এই স্টারমার কানাডা সফরে আছেন, তবে তারা চেষ্টা করছেন এই সময় মিললে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হতে পারে, তবে এখনো নিশ্চিত হওয়া যায়নি বৈঠকের ব্যাপারে। তাহলে বুঝেন ইউনুসকে ফাঁকি দেওয়ার জন্য কত রকমের ফোন দিয়ে রাখছে।
আপনি কি দেখছেন যে এরা কত শিশু সুলভ? এই যে ডক্টর ইউনুস একজন কেরানি রাখছে, কেরানির বলা কেরানি, ডাস্টবিন শফিক, মানে কত বড় বেকুব, মিথ্যা কথাটাও গুছিয়ে বলতে পারে নাই। কারণ কতবার মিথ্যা বলবে এরা? মিথ্যা বলতে বলতে একটা মিথ্যা সে নিজেই বলেছে যে একটা মিথ্যা আপনি যতবার বলবেন ঢাকা যাবেন আরেকটা মিথ্যা বলতে হবে। সুতরাং সে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা বলতেই আছে। তাদের বলতে দেন, এদের মিথ্যার বরকত হইতে দেন, জনগণের কাছে দিনে দিনে এদের চরিত্র ফাঁস হয়ে যাক, এদের মুখোশ উন্মোচিত হোক। <laughs> জি।
হ্যাঁ, জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে আসবো। ইউনুস যখন লন্ডনে প্রবেশ করে হোটেলে, আপনি বলেছিলেন পিছনের দরজা দিয়ে সে ব্যাকডোর দিয়ে আসে, এ ব্যাপারে আপনি কি আপনার বক্তব্য বলেন জনাব আতাহার হাওলাদার।
হ্যাঁ জি, আসলে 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 আপনি জানেন যে ইউনুস যখন লন্ডনে পৌঁছেছে, সেখানে কোনো সরকারি কর্মকর্তা বা ব্রিটিশের পক্ষ থেকে কেউ তাকে রিসিভ করেনি। বাংলাদেশের এম্বাসির যে লোক আছে তারা রিসিভ করেছে এবং তারা যখন সেখান থেকে হোটেলে যাচ্ছিল সেখানে আওয়ামী লীগের লোকের ব্যাপক প্রতিরোধ ছিল এবং ব্যাপক প্রতিরোধের মুখে তারা আসলে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পিছনে গেট দিয়ে ঢুকেছে, সেইটুকু আমি কনফার্ম হয়েছি। এবং এই যে ভয়, এবং এরপরে কিন্তু তারা অন্য কোথাও বেরো হয়নি, হ্যাঁ, যেটা ছিল হোটেলের ভিতরে ছিল এবং তারা মোটামুটি আতঙ্কিত ছিল এবং আপনি দেখেছেন সেখানে আওয়ামী লীগের যে সংগঠন বা অঙ্গ সংগঠন, তাদের একটা মোটামুটি একটা জঙ্গি ভাবাপন্ন মিছিল মিটিং ছিল। জায়গাটাতে তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, জুতা মারা হয়েছে এবং নানান ভাবে তাকে ব্যঙ্গ প্রতিবাদ করা হয়েছে এবং এই কারণে আসলে উনি ওখানে অনেকটা ভীত সন্ত্রস্ত। আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই যে এই যে আপনি যেটা বললেন এই কথাটা
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন জনাব sheikh farid। শুনলেন তো, পিছনের দরজা দিয়ে ঢুকেছে।
জি। সে তো পিছনের দরজা দিয়েই ঢুকবে। সে তো পিছনের দরজা দিয়েই আসছে। সে তো পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসছে। সে তো পিছনের দরজা দিয়েই যাবে, এটাই স্বাভাবিক। কারণ সে তো সামনের দরজা দিয়ে আসে নাই। কারণ সে তো জনগণের প্রতিনিধি না। বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না। সুতরাং তাকে পেছন দরজা দিয়ে আসতে হয়েছে। পেছন দরজা দিয়ে যেতে হবে। এখন দেখেন বাংলাদেশের জনগণ তাকে যেতে দেয় কিনা। সেটার জন্য অপেক্ষা।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, আমরা গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুরে হাসিন তার মেয়ের নামে দুবাইতে ফ্ল্যাট কিনেছে। সেটা আজকে সাংঘাতিক ইলিয়াস নিশ্চিত করেছে যে আমাদের ঘটনায় সিলমোহর পড়েছে। আপনারা দেখেছেন, এই যে আপনাদেরকে যদি সংবাদটা একটু দেখায়, দেখতে পাচ্ছেন জনাব আতাহার হালদার, দেখা যাচ্ছে না, যে সাংঘাতিক ইলিয়াস বলেছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাপ টাকা মারে, টাকা কামায়, মেয়েরা জমায়। এই যে এই দৃশ্যটা, এই যে দেখেন, এই সিলমোহর পড়েছে। গতকালের ভিডিওতে আমরা বলেছিলাম ঘটনার সত্যতা প্রমাণিত হয়েছে। অনেক দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন আমরা বানিয়ে কথা বলি, আমরা যে বানিয়ে কথা বলি না তার প্রমাণ এই সাংঘাতিক ইলিয়াস। তো প্রিয় দর্শক, দেখলেন ইউনূসকে।
তাদেরই লোক। আপনি এভাবে বলেন।
হ্যাঁ,
মিস্টার জনাব এডিটর সাহেব, আপনি আরো সুন্দর করে বলেন যে এটা তাদের লোকই বলতেছে। যারা তাদের ক্ষমতায় বসিয়েছে। সেই ইলিয়াস, ইলিয়াস কে? সাংঘাতিক ইলিয়াস নিজে বলছে। সাংঘাতিক ইলিয়াস হচ্ছে এই আন্দোলনের স্টেক হোল্ডারদের একজন। তো স্টেক হোল্ডাররাই যারা, তারা গভর্নরকে তারাই বসিয়েছে। দেখেন সুন্দর দিছে যে বাবায় কামায় মেয়ে জমায়। আমরা কালকে যখন এটা বলি, আমার নিজেরও কিন্তু একটু সংশয় ছিল সত্যি কথা। যখন কালকে আমরা আলোচনা করি। কিন্তু আজকে দেখেন সব পত্রিকা এবং সে নিজে স্বীকার করেছে তার মেয়ে কিনেছে। মেয়ে কি এখন যেহেতু মেয়ে।
না ফরিদ ভাই, এখন দেখেন গত তিন দিনের, ফরিদ ভাই গত 3 দিনের আলোচনায় আমরা কিন্তু কয়েকটা কথা বলেছি, সিলমোহর একদম কি বলেছি যে ইউনুস লন্ডনে গিয়েছে শুধুমাত্র তারেকের সাথে বৈঠক করা পাহাড় ধরার জন্য, এক নাম্বার।
জি বলেন। জি।
দুই নাম্বার হচ্ছে সে যে পুরস্কার প্রাপ্ত বলা হয়েছে হারমোনি পুরস্কার পাবে, আদৌ এটা পাবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে এবং এটাও সত্য হবে, আমার ধারণা এটাও সত্য হবে, সে কোনো পুরস্কার নিবে না এবং পুরস্কার পাবে না।
ইয়েস। আমারও আপনার সাথে একমত।
এবং এই প্রধানমন্ত্রীর সাথে যে বৈঠক, সেই বৈঠকে যে হবে না এটাও আমরা বলেছি।
আপনার
এবং আমরা যে কটা কথা বলেছি তথ্য ঘেটে, এবং আমাদের কথাগুলোর প্রত্যেকটা কিন্তু সিলমোহর আছে এবং জনগণের কাছে সত্য আমরা তুলে ধরতে চাই এবং এভাবেই তুলে ধরবো ইনশাল্লাহ।
রাইট। ইয়েস।
ধন্যবাদ প্রিয় দর্শক, ধন্যবাদ জনাব sheikh farid স্টুডিওতে উপস্থিত থাকার জন্য।
অবশ্যই, অবশ্যই।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সাথে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।